আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল, তখন পৃথিবী ছিল একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, যার উষ্ণতা ছিল প্রায় চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বাড়ে এবং পৃথিবী শীতল শান্ত হয়ে জীবের বসবাসযোগ্য হয়ে ওঠে। কিন্তু এখন প্রশ্ন হলো, পৃথিবীতে প্রাণের উদ্ভব কিভাবে হয়েছিল তা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। পৃথিবীর সৃষ্টির সময় পৃথিবীর উপরিভাগ ছিল জ্বলন্ত লাভায় ঢাকা, যেখানে কোনো মাটি ছিল না, অক্সিজেনের অস্তিত্বও ছিল না। তাপমাত্রা বেশি হওয়ার জন্য পৃথিবীর জলগুলি তখন বাষ্পরূপে ছিল। কোটি কোটি বছর ধরে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে এবং জলীয় বাষ্প ঘনীভূত হয়ে সৃষ্টি হয় জলকণা। এই জলকণাগুলি পরবর্তী সময় বৃষ্টিপাত রূপে নেমে আসে এবং এই সকল জলগুলি পৃথিবীর অপেক্ষাকৃত নিচু জায়গায় জমা হয়ে সমুদ্রের সৃষ্টি করে। এই বৃষ্টিপাতের ফলে পৃথিবীর তাপমাত্রা আগের থেকে আরও কমে যায়। এর ফলে পৃথিবীর উপরিভাগ কঠিন আবরণে ঢেকে যায়। সেই সময় জানা যায় যে প্রায় তিনশো নব্বই কোটি বছর আগে পৃথিবীতে প্রবল উল্কাপাত হয়, আর ওই উল্কা থেকে নির্গত হয় নাইট্রোজেন, খনিজ পদার্থ ও অন্যান্য কিছু গ্যাস। এই সকল খনিজ পদার্থগুলি সমুদ্রের লাভা মিশ্রিত গরম জলে মিশে যায়। সেই সময় পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন, হাইড্রোজেন ছিল, কিন্তু কোনো অক্সিজেন ছিল না। এই সময় বায়ুমণ্ডলে উপস্থিত থাকা বিভিন্ন অণুগুলি পৃথিবীর তাপমাত্রা ও চুম্বকত্বের সঙ্গে যুক্ত হয়ে সাধারণ অণুর সৃষ্টি করে, যথা মিথেন, অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড প্রভৃতি। পরবর্তীকালে এই সকল অণুগুলি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল অণু সৃষ্টি করে, যথা অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ও নিউক্লিক অ্যাসিড। এই সকল জটিল অণুগুলি অপেক্ষাকৃত সামুদ্রিক খনিজ মিশ্রিত গরম জলের সংস্পর্শে যুক্ত হয়, ফলে তাদের ঘনত্ব বাড়তে থাকে। এইগুলি পরস্পর যুক্ত হয়ে পলিমার গঠন করে। এই পলিমারাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তীকালে তৈরি হয় প্রোটিন, ফ্যাট, নিউক্লিওটাইড, পলিস্যাকারাইড প্রভৃতি, যা পৃথিবীতে প্রাণ সৃষ্টির জন্য গুরুত্বপূর্ণ উপাদান ছিল। এই সময় নিউক্লিয় অণুতে তৈরি হয় আরএনএ। এই আরএনএ বিভিন্ন জৈব যৌগ অণুর সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় প্রোটোসেল, যা থেকে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয়।
যা হলো আদিকোষ বা প্রোক্যারিওটিক কোষ। এই আদিকোষ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের খাদ্য তৈরি করতে পারত এবং এখান থেকে অক্সিজেনের উদ্ভব হয়। এইভাবে পৃথিবীতে বিপুল পরিমাণে অক্সিজেনের যোগান বৃদ্ধি পায়। এইভাবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর আদিকোষটি অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন ধরনের এককোষী ও বহুকোষী জীবে পরিণত হয়েছিল এবং তা থেকে পরে বিভিন্ন ধরনের সামুদ্রিক উদ্ভিদ ও সামুদ্রিক জীবের উদ্ভব হয়েছিল। কিন্তু তখনও পর্যন্ত ভূপৃষ্ঠে স্থলভাগে কোনো প্রাণের উদ্ভব হয়নি। কিন্তু অক্সিজেনের যোগানের ফলে তখন ওজোন স্তরের সৃষ্টি হয় এবং এই ক্ষতিকর অতি বেগুনি রশ্মিকে আসতে বাধা দেয়। এর ফলে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে ছোট ছোট শৈবাল জাতীয় উদ্ভিদ গঠিত হয়। এরাই ছিল পৃথিবীতে প্রথম স্থলজ উদ্ভিদ। এরপর একদল মেরুদণ্ড বিশিষ্ট সামুদ্রিক প্রাণী খাবারের সন্ধানে স্থলভাগে উঠে আসে। এরা স্থলভাগে চলাচলের জন্য নিজেদের ডানাগুলিকে ব্যবহার করতে শুরু করে। এদের টেট্রাপড বলা হতো। এর পরবর্তীকালে স্থলভাগে বসবাস করতে শুরু করে এবং এর থেকে বিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে বিভিন্ন ধরনের পাখি, ডাইনোসর, স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপের সৃষ্টি হয়। তবে এটিও চিরস্থায়ী ছিল না। আজ থেকে প্রায় একশো কোটি বছর আগে পৃথিবীর উপর আছড়ে পড়েছিল এক বিশাল আকৃতির উল্কা। এই উল্কাপাতের ফলে পৃথিবীর প্রায় নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণী প্রজাতি নষ্ট হয়ে যায়। এরপরে প্রায় সত্তর কোটি বছর আগে নতুন প্রজাতির জীবের উদ্ভব ঘটে। এদের মধ্যে একটি উন্নত ধরনের স্তন্যপায়ী প্রাণীর সন্ধান মেলে। এই স্তন্যপায়ী প্রাণীর বিবর্তনের দ্বারা পৃথিবীতে সৃষ্টি হয়েছে সবচেয়ে উন্নত প্রাণী মানুষ। এছাড়াও বর্তমানে অন্যান্য সকল প্রাণীগুলি যারা বর্তমান পৃথিবীতে রাজ করে চলেছে।